যুদ্ধের ঘণ্টাধ্বনি থেমে গেছে, বন্দীরা সবাই ফিরছেন নিজেদের ঘরে। দীর্ঘ অপেক্ষার পর তাদের পেয়ে পরিবারের অন্যরা ভেঙে পড়ছেন কান্নায়। স্বস্তির নিঃশ্বাস ফেলে তাঁরা বলছেন, যুদ্ধ থেমে গেছে। তবে জিম্মি মুক্তির দুদিন আগে এগারোই অক্টোবর শনিবার ইসরায়েলের রাতটি ছিল একেবারে অন্যরকম। হাজার হাজার ইসরায়েলি জড়ো হয়েছিলেন হোস্টেজ স্কোয়ারে। জিম্মিদের মুক্তির খুশিতে উল্লাস করলেও অনেকেই প্রশ্ন তোলেন, এই চুক্তি কি আগে করা যেত না? কেন দু বছর ধরে তাদের অপেক্ষা করতে হলো? এই চুক্তি আগে হলে হয়তো ইসরায়েলি বন্দীদের অনেকেই বেঁচে যেতেন, হাজার হাজার ফিলিস্তিনির প্রাণহানি ঘটত না। এ সময় তাদের শান্ত করার চেষ্টা করেন ট্রাম্পের বিশেষ প্রতিনিধি Steve Witkoff.
Families and your nation know that all of Israel
কিন্তু কেন এত দেরি হলো? এর অবশ্য নানা কারণ তুলে ধরছেন বিশ্লেষকরা।
and in mine since I began this job.
সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতায় থাকাকালীন যুদ্ধ বন্ধে কতটা চেষ্টা করেছিলেন তা নিয়ে সবসময় প্রশ্ন ছিল। বাইডেন যুদ্ধবন্ধের তোড়জোড় শুরু করেছিলেন সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে ট্রাম্পের ক্ষমতা গ্রহণের ঠিক আগে। অফিস ছাড়ার আগেই বাইডেন যুদ্ধবিরতি কার্যকর করতে চেয়েছিলেন। তাঁর শান্তি প্রস্তাবের খসড়ার সঙ্গে ট্রাম্পের বিশ দফার পরিকল্পনায় বেশ মিলও ছিল।
Peace deal in the Middle East.
তবে সে প্রক্রিয়া কিছুদূর এগোলেও থমকে দাঁড়ায় Trump আসার পরে।
Peace for the Middle East. That's a beautiful phrase, and we hope it's gonna come true, but it's very tough.
The Honorable Donald John Trump.
Trump ক্ষমতায় আসার পরপর গাজায় ইসরায়েলি হামলা থামানো নিয়ে কোনো বিধিনিষেধ দেননি। উল্টো তিনি ব্যস্ত ছিলেন অদ্ভুত সব পরিকল্পনায়।
It's something I think that will happen.
যেমন তিনি AI দিয়ে একটি ছবি তৈরি করেছিলেন, যেখানে তাকে দেখা যাচ্ছিল গাজাকে একটি বিলাসবহুল শহরে রূপান্তরিত করে সেখানে তিনি ও নেতানিয়াহু বসে আছেন আয়েশে।
It's got a good chance of happening. Uh, they've
তবে গাজার পরিস্থিতি ক্রমেই পাল্টে যেতে থাকে। হামাসের নেতা ইয়াহিয়া সিনওয়ারের মৃত্যুর পর নেতৃত্ব সংকটে পড়ে হামাস। তাদের গোলাবারুদের যোগান কমতে থাকে, অন্যদিকে বাড়তে থাকে ইসরায়েলের সামরিক চাপ। এর মধ্যে আবার ইরানের সঙ্গে ইসরায়েলের বারো দিনের যুদ্ধ পরিস্থিতি আরও পাল্টে দেয়। হামাস বুঝতে পারে তারা দেশটি থেকে যে অর্থ ও অন্যান্য সাহায্য পাচ্ছিল তা পাওয়ার সম্ভাবনা কমে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ওই সময়ই ইসরায়েলি জিম্মিদের আটকে রাখা আর উচিত হবে কিনা তা নিয়ে ভাবছিল হামাস। তারা আরও বলছেন, হামাস ভেবেছিল ইসরায়েলিদের জিম্মি করে রাখলে বড় কোনো হামলা চালানো থেকে বিরত থাকবে ইসরায়েল, কিন্তু হয়েছে উল্টো। এটাকে অজুহাত হিসেবে নিয়ে আরও বড় হামলা চালিয়েছে ইসরায়েল। ফলে হামাসের কাছেও যুদ্ধবিরতি মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। তবে এর মধ্যেই ট্রাম্প স্বপ্ন দেখতে থাকেন নোবেল শান্তি পুরস্কারের। তিনি বরাবরই নিজেকে শান্তি প্রতিষ্ঠাকারী হিসেবে উপস্থাপন করতে পছন্দ করেন। ফলে নোবেল শান্তি পুরস্কার জেতার আশা এবং নিজের কৃতিত্ব জোরদার করার প্রবল ইচ্ছা নিয়ে এবার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের সামনে একেবারেই ভিন্ন রূপে হাজির হন ট্রাম্প। নেতানিয়াহুর ওপর চাপ বাড়াতে থাকেন, হামাসকেও বাদ দেননি। তাদের বলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে শান্তি চুক্তি না করলে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে।
তবে প্রশ্ন থেকেই যায়, হামাস ইসরায়েল যুদ্ধবিরতি কি গাজায় স্থায়ী শান্তি আনতে পারবে? যদিও চুক্তিটি সফল হলে সেটা হবে ট্রাম্পের সবচেয়ে বড় বৈদেশিক নীতি সাফল্য। তবে হামাস এখনও তাদের অস্ত্র ছেড়ে দিতে রাজি নয়। ইসরায়েলও কিভাবে এবং কখন গাজা থেকে সেনা প্রত্যাহার করবে তাও সুনির্দিষ্ট করে বলা হয়নি। এছাড়াও ট্রাম্পের চাপে গাজায় সামরিক অভিযান কিছুটা কমালেও পুরোপুরি বন্ধ করেনি ইসরায়েল। আরব দেশগুলো চায় এই পরিকল্পনার মাধ্যমে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পথ খুলুক, কিন্তু নেতানিয়াহু সাফ বলে দিয়েছেন এটা কখনোই হবে না। আবার হামাস চায় গাজার শাসন ফিলিস্তিনের সরকার নিক, তারা বিদেশি কারো শাসন বা কোনো ভূমিকাই চান না। ফলে চুক্তিটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলেও গাজায় স্থায়ী শান্তি আসবে কিনা তা নির্ভর করছে বহু অজানা বিষয়ের উপর, বিশেষ করে গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা, হামাসের অস্ত্র রাখার প্রশ্ন এবং ইসরায়েলের দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর।